অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ আলী হিসালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখন আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জোনাই খার প্রেম কাহিনী আমরা মনে করি সুরা ইউসুফকে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জোনাই খার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলী ইসালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন আমি আল্লাহর কসম ইউসুফের গন্ধ এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলাইহিস সালামের কামিস আসছে 1200 মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা অন্ধ পাচ্ছেন মহব্বত এই কথাটা এর আয়াত আসেই শুনতে পাবেন হয় জানিন লিলাজ নুরীহ ইউসুফ আবু ইউসুফ অন্ধ পাচ্ছে আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছে কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাটতে কাটতে এখন বলছেন ইউসুফের অন্ধ পাচ্ছেন সুবহানাল্লাহ তো সুর ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মোহাম্মতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কুপে কূপ থেকে রাজপ্রসাদে রাজপ্রাসাদ থেকে জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সুল ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলাইসালামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর

তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই জীবন থেকে শিক্ষা আছে রুই আল বিষয় এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্য সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন জন কোন প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে যাবেন এখানে পড়লে আপনি দেখবেন কাফেরের স্বপ্ন সত্যি হয়েছে আরেকটা একটা স্ট্র্যাটেজি আছে সরা ইউসুফে এর আগে একটা বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড এফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশালে দেখবেন জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না কারণ ইসুফ আলী ইসলাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেভ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তখন তাহলে সুরে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোহিয়াল হক সত্য সত্য ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহব্বত এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো দরকার আছে